ওনাদেরকে চিনেন, এই যে ওনার স্বামী ছিল ক্যান্সার আক্রান্ত, লিভার ক্যান্সার আক্রান্ত, যখন জীবিত ছিল তখন আমরা 1,55,000 টাকা দেই নাকি?
জি।
1,55,000 টাকা দেই। আলহামদুলিল্লাহ, ওনারা চিকিৎসা টিকিৎসা করার পরে সব টাকা চিকিৎসা পরীক্ষা করতেই সব টাকা শেষ হয়ে গেছে। ওনারা আবার এই যে গলার মধ্যে রিং বসাইছিল না, শেষ পর্যায়ে রিং পর্যন্ত বসাইছে, তারপরও কিন্তু ওনাকে বাঁচানো যায় নাই।
জি, জি।
তো 2 থেকে 2.5 মাস হয়ে গেলেও ওনারা আমাদের সাথে যোগাযোগ করে বলতেছে যে আমাদের তো যে টাকা আমরা দিয়েছি ওটা তো চিকিৎসার জন্য খরচ করে ফেলছি, এখন আমাদের কোনো আমাদের সংসার যে চলবে এমন একটা আমাদেরকে ইয়া নেই। উনি বৃদ্ধ হয়ে গেছে, উনি কাজও করতে পারে না, উনি আবার কোনো জায়গায় কাজও করতে পারে না। তো উনি অনেক কষ্ট করে সেলাই কাজ শিখেছে। আমার কাছে একটা আবদার করছে, যদি একটা সেলাই মেশিন দেই তাহলে ওই সেলাই মেশিন থেকে যত কাজ করবে, কাজ করার পরে যত টাকা ইনকাম হবে ওই টাকা দিয়ে ওনাদের সংসারটা চালাবে, এই কথাটা উনি আমাকে বলছে।
জি।
তো ওনার শাশুড়িও আছে, ওনার শ্বশুরও আছে, আর দেখতেই পারতেছেন কোমলবতী একটা ছেলে আর একটা মেয়ে, এর 10 মাস বয়স না?
জি।
এই মেয়েটা 10 মাসের, আর এই ছেলেটা বয়স কত?
10 বছর।
10 বছর পূর্ণ হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন ও মাদ্রাসার একজন ছাত্র। তো যাই হোক, দোয়া করবেন ওর জন্য, ওরা যাতে সবসময় ভালো থাকে। তো এই যে ওনারা আমার কাছ থেকে সেলাই মেশিন চেয়েছিলেন, তবে আমরা সেলাই মেশিনটি আমরা ওনাকে উপহার দিয়েছি। সেলাই মেশিনটা আপনি বুঝে পাইছেন?
জি।
যাই হোক, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমারই একজন প্রিয় ভাই প্রবাসী, নাম বলতে নিষেধ করছেন, তবে ওনার জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া চেয়েছেন, তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আর ওনার মা বাবার জন্য অবশ্যই দোয়া করবেন।
দোয়া করবো,
ওনার আত্মীয় স্বজন যারা বেঁচে আছে এবং মরে গেছে সবার জন্য আপনারা দোয়া করবেন খাস দিলে।
দোয়া করবো, দোয়া করবো।
তো কাকা, আপনি তো অনেক মানে কান্না করে করে বলছিলেন এই সেলাই মেশিনের কথা, সেলাই মেশিনটা এখন পাইছেন তো?
জি জি, পাইছি, পাইছি, আল্লাহ দিছে, দিছে।
হ্যাঁ, পাইছেন তো?
জি ভাই, পাইছি।
আচ্ছা, এখন অনুভূতি কি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার স্বামী লিভার ক্যান্সার ছিল, এ ভাইয়ারে বলছে, আর ভাইয়ে ভিডিও করে ছাড়ার পরে 1,55,000 টাকা পাইছি। স্বামীরে চিকিৎসা করছি, আমার স্বামীরে রাখতে পারি না, আল্লাহ নিয়ে গেছে আর কি। আমার দুইটা ছেলে মেয়ে আছে, একটা ছেলে 10 বছর, মেয়েটার 10 মাস চলতেছে। আমি যখন কোনো পথ মানে চলে ফিরে খামু, আমার কোনো এই সামর্থ্য ছিল না। আমার শ্বশুর আছে একজন, হ্যাঁ মনে করেন বৃদ্ধ, মানে কাজ কাম করতে পারে না। তো ভাইয়ারে বলছি, আর ভাইয়া একটা সেলাই মেশিন যদি একটা পারেন আমার একটা ব্যবস্থা করে দিলে আমি একটু সেলাই কাজ শিখে আমার ছেলে মেয়েরা একটু চাইতে পারবো আর কি। দেশে ভাইয়ে দিছে আর কি, তো যে দিছে দোয়া করি সে বাপ মারে তাহলে ভালো রাখে, যে সুস্থ হয়ে রাখে, যে আমার একটা সেলাই মেশিন দিছে, এই দোয়া তার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাকা, আপনি বলেন।
ও আমার ছেলে মারা গেছে ক্যান্সার রোগী, ক্যান্সার রোগী মারা গেছে। এরপরে আমার 1,55,000 টাকা পাইছি। আমার ভাই এত তো নেই, আমার কাকারে আমি কইছি একটা ওর একটা না, আমার দুইটা নাতি আছে, নাতিরে খাইয়া বাঁচতে হইব, একটা আমার ছেলে মেশিন দেন।
হয় আমার তো আইনা দিছে, কোনো টাকাও নেয় না, কোনো কিছু না, ওর মাধ্যমে আমার আইনা দিছে। আমি দোয়া করি আর তুলে দোয়া করি আল্লাহ যে তোমার করে সুখ শান্তি বাঁচায়।
তো পাশাপাশি ধন্যবাদ জানাই যারা এখানে এসেছেন, সার্বিক সহযোগিতা করেছেন আমাদের মানবিক স্বপ্নের আলোর সদস্য এমডি ইমতিয়াজ ওরফে ইমন, তো সার্বিক সহযোগিতা করেছেন আমার একজন প্রিয় ভাই নাবিতা রাব্বি। তো সবার জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। ইমন, অনুভূতি কি যদি একটু বলতা, মানবিক কাজ করতে পেরে?
আলহামদুলিল্লাহ, আমি অনেকদিন যাবৎ মানবিক কাজের সাথে সংযুক্ত আছি। অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পেরে খুবই ভালো লাগতেছে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। আমাদের মানবিক টিমের জন্য দোয়া করবেন যাতে সবার পাশে আমরা দাঁড়াতে পারি।
অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ ভাই। ভাই, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
যাক আলহামদুলিল্লাহ, কারণ ভালো কাজ করতে সবারই ভালো লাগে, ঠিক আছে? তো আর কি এটা আর কি অনুভূতিটা প্রকাশ করার মতো না, তো আর কি ভালো কাজ করতে পারলে একটা মনেরও একটা অন্যরকম একটা শান্তি লাগে, এটা সবাই জানে। তো এতটুকুই। তো আপনারা সবসময় দোয়া করবেন আমরা যাতে সবসময় যাতে মানবিক কাজ করতে পারি, বাকি অসহায় মানুষদের পাশে যাতে দাঁড়াইতে পারি, সবসময় দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার অনুভূতি কি বলেন?
হ্যাঁ, ভাই, অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যেভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন, আপনারা যাতে এভাবে সামনে দাঁড়াতে পারেন তাদের পাশে, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি। এই হলো আমার অনুভূতি।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া চাই, ভালোবাসা চাই। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মধ্যম মৈশাদী গাজীবাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।